এটা 105 হলো, আপনারা জানেন, আমরা বলি ডায়াবেটিক রাইস। হ্যাঁ, ডায়াবেটিক রাইস এখন জানেন সারা বিশ্বেই ডায়াবেটিক রোগী কিন্তু ভরে গেছে। বাংলাদেশে কিন্তু 12% মানুষ কিন্তু ডায়াবেটিক আক্রান্ত। এখন ডায়াবেটিক হলে ডাক্তাররা বলে ভাত খাবেন না, কিন্তু বিষয়টা এমন না। হ্যাঁ, ভাত তো ডায়াবেটিকের জন্য দায়ী না, ভাত খেলে ডায়াবেটিক না। ডায়াবেটিক হইলে আপনি এই যে চিনি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার একটু কম খেতে হবে, সেটা ভাতও তো কার্বোহাইড্রেটের জন্য কম খেতে বলে। আমরা এই জাতটি উদ্ভাবন করেছি যাতে ডায়াবেটিক পেশেন্ট যারা,
স্যার, এই জাতের যদি একটু বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দেন যে কেন ইউনিক বলছেন কি?
হ্যাঁ, এটা ইউনিক বলছি, এটার হলো আমরা বলি GI value, glycemic index. Glycemic index যদি কম থাকে, মনে করেন 100 ধরে যদি আমরা ডায়াবেটিকের কথা বলি, বলছি 55 বা 55-র নিচে যদি হয় ইন্ডেক্সটা, তাহলে এটা ডায়াবেটিক পেশেন্টের জন্য খেলে, হ্যাঁ, এটা
স্যার একটু থামাচ্ছি স্যার, যদি ওই গ্লাইসেমিক ইন্ডেক্সটা উল্লেখ করে দিয়ে যদি বলেন যে এইটার বৈজ্ঞানিক বৈশিষ্ট্যগুলো যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, এটা যদি আমি বলি, মনে করেন গ্লুকোজ, এটা হলো কম্পেয়ার করা হয় গ্লুকোজ। আপনি গ্লুকোজ খাওয়ার পরে কত দ্রুত, হ্যাঁ, এই গ্লুকোজটা রক্তের সাথে মিশে যাবে, ওই সময়টা কত দ্রুত মিশবে, হ্যাঁ, এইটার সাথে ওইটার গ্লুকোজের যে ভ্যালুটা, এটা ধরা হয় 100। হ্যাঁ, গ্লুকোজ কত সময়ে মিশবে, তারপর আপনি ভাত খেলেন, ভাত খেলে ভাতের যে এটা তো শর্করা হয়ে তারপর চিনি হয়ে গ্লুকোজ হয়ে তারপর রক্তের মধ্যে যাবে, এইটা যেতে রক্তের মধ্যে যেতে কত সময় লাগে, এই দুইটার যে কম্পারিজন, হ্যাঁ, সেটাই হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। 100 ধরে আমার এইটা কততে আছে, হয়তো কোনোটা 60, কোনোটা 65, কোনোটা 50, কোনোটা 55। এই যে 105-এর যে গ্লাইসেমিক ইন্ডেক্স, সেটা হলো 55-র নিচে, এই জন্য আমরা বলি এটা লো।